এখানে কিন্তু তিন মার্ক, এখানে হচ্ছে তিন মার্ক বাংলায়, আর এখানে হচ্ছে চার মার্ক। তো এই তিনের মধ্যে তুমি যদি এক দুই তুলতে পারো এটা অনেক ভালো মার্ক, এবং এই চারের মধ্যে তুমি যদি দুই তুলতে পারো, মিনিমাম দুই তুলতে পারো, এটাও তোমার জন্য কিন্তু ভালো মার্ক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে এ ইউনিট এবং ডি ইউনিট, তো তোমরা এই মুহূর্তে এসে বাংলা, ইংরেজি, IQ এবং ICT এই টোটাল চারটা সাবজেক্ট নিয়ে তোমরা একটু প্যারায় আসো। যারা এই ইউনিটে পরীক্ষা দিবা তারা বাংলা, ইংরেজি এবং ICT, আর যারা ওই যে ডি ইউনিটে পরীক্ষা দিবা তারা বাংলা, ইংরেজি, IQ. তো এই বিষয়গুলো তোমরা এই মুহূর্তে এসে কিভাবে পড়বা বা কোন টপিকগুলো তোমাদের পড়া উচিত, কিভাবে কোন বইটা পড়বা, এই বিষয় নিয়ে আলোচনা করবো। কারণ আমি জানি যে তোমাদের এই মুহূর্তে এই সমস্যাটা তোমরা বেশি ফেস করছো এবং এই একটা প্রবলেমের জন্য তোমার মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে, ভাই এখান থেকে কেমনে আসবে বা এখানে আলাদা করে পাশ করতে হবে কিনা। তো প্রথমে মাথায় রাখো যে এগুলাতে কিন্তু আলাদা করে পাশ নাই। জাহাঙ্গীরনগর ইউনিটে কোথাও কিন্তু সার্কুলারে লেখা নাই যে তোমার বাংলাতে এত পাইতে হবে, ইংলিশে এত পাইতে হবে। তো ওভারঅল এখানে কিন্তু পাস নাই। তো তুমি যদি মনে করো যে আমি বাংলা, ইংরেজি এগুলো বাদ দিয়ে আমি সেভেন্টি পার্সেন্ট মার্ক বা সিক্সটি এইট পার্সেন্ট মার্ক আমি তুলতে পারবো, তবুও তোমার চান্স হয়ে যাবে। বাট এই যে এইগুলা কি করে বলো তো, এগুলো তোমার টপ করতে সাহায্য করবে, তোমার চান্সটা নিশ্চিত করতে বাংলা, ইংরেজি, IQ এগুলো তোমাকে সাহায্য করবে। কারণ বাংলা, ইংরেজি, IQ সবাই তো পড়ে না, সবাই পড়ে কি বলতো গ্রুপ সাবজেক্টগুলো সবাই পড়ে। তো যারা এই সাবজেক্টগুলো একটু ভালো করতে পারে তাদের মার্ক কিন্তু আগায় থাকে অন্যগুলোর থেকে। তো এইগুলো দেওয়াই থাকে এর জন্য, যারা টপ করে বা যারা টপার তারা কিন্তু বাংলা ইংরেজিতে একটা ভালো মার্ক তুলতে পারে। আর তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি যদি পারো যে মেইন যে তোমার গ্রুপ সাবজেক্ট যেগুলো, সেগুলো তুমি যদি পারো যে সেভেন্টি পার্সেন্ট মার্ক আমি তুলতে পারবো এটা দিয়েই, তাহলে তোমার চান্স হয়ে যাবে, প্যারা নাই, ঠিক আছে। তো আসলে দেখে আমরা কিভাবে সলভ করবো, কি পড়বো। তার আগে চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের অল্প কিছু মেম্বার লাগবে দশকে হইতে, এবং ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিও, ঠিক আছে ভাই? এটা তোমার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবা। হ্যাঁ, আসো আমরা দেখি। প্রথমে আমরা আলোচনা করবো জাবি এ ইউনিট নিয়ে। দেখো এখানে টপিকগুলো প্রায় সেম, জাবি এ এবং ডি তে টপিক সেম। দেখো জাবি এ ইউনিটে তুমি বাংলা বানান শুদ্ধি পাচ্ছ, জাবি ডি তেও তুমি বানান শুদ্ধি পাচ্ছ, জাবি এ তেও সমাস থেকে প্রশ্ন আসে, জাবি ডি তেও সমাসের উদাহরণ থেকে বা সমাস থেকে প্রশ্ন আসে। তোমাকে একটা সমাসের উদাহরণ দিয়ে বললো, বললো এটা কোন ধরনের সমাস, ঠিক আছে, ওলুক কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, এই যে এই টাইপের সমাসগুলো কিন্তু বেশি আসে। তো প্রশ্ন ব্যাংকটা দেখবা, দেখলেই দেখবা যে সমাস থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সমাস তোমরা অবশ্যই পড়বো। সমাস, বানান শুদ্ধি দুইটা ইউনিটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তোমাকে যদি বলি, দেখো এখানে তোমাদের হচ্ছে যে এই ইউনিট, এখানে কিন্তু তিন মার্ক, এখানে হচ্ছে তিন মার্ক বাংলায়, আর এখানে হচ্ছে চার মার্ক। তো এই তিনের মধ্যে তুমি যদি এক দুই তুলতে পারো এটা অনেক ভালো মার্ক, এবং এই চারের মধ্যে তুমি যদি দুই তুলতে পারো, মিনিমাম দুই তুলতে পারো, এটাও তোমার জন্য কিন্তু ভালো মার্ক। চারে চার তোমার পাইতে হবে না, চারে চার তোমার পাওয়ার কোনো দরকার নাই, বাট তুমি এখানে এক দুই মার্ক ইনশিওর করো, এটাই তোমার জন্য এনাফ, ঠিক আছে। তো এর জন্য তোমাকে এখন ব্যাকরণ পার্টটা বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে, কারণ ব্যাকরণ পার্ট থেকে জাবিতে বেশি প্রশ্ন আসে, ব্যাকরণ পার্ট থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। তো দেখো এই যে সন্ধি বিচ্ছেদটা এই ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, সন্ধি বিচ্ছেদটা এই ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, এবং তুমি ডি ইউনিটের জন্য কি করবা, উপসর্গটা পড়বা, ঠিক আছে। উপসর্গটা কিন্তু গুরুত্বপূর্ণ, উপসর্গ এর প্রকারভেদ থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, প্রকারভেদ কোন ধরনের উপসর্গ, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে আসবে। এবার ট্রান্সলেশন, ট্রান্সলেশন কিন্তু এই দুইটার জন্য গুরুত্বপূর্ণ, এটা এবং এটা, ঠিক আছে, J U A plus D, এই দুইটার জন্য কি ট্রান্সলেশনটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? অনুবাদ, তোমাকে বাংলা একটা লাইন দেওয়া থাকবে, বাক্য দেওয়া থাকবে, বাক্যটার কি ইংরেজি ট্রান্সলেশন করো। এই যে ট্রান্সলেশন পার্টটা কিন্তু দুইটা ইউনিটের জন্যই গুরুত্বপূর্ণ, দুইটা ইউনিটের জন্যই গুরুত্বপূর্ণ। তো এই ইউনিটের জন্য যদি বলি ভাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা, এই ইউনিটের জন্য তুমি বাংলা বানান শুদ্ধি মোস্ট ইম্পর্টেন্ট, সমাস মোস্ট ইম্পর্টেন্ট, তারপর ট্রান্সলেশন মোস্ট ইম্পর্টেন্ট, তিনটা টপিক বাদ দিবা না। যদি মনে করো ভাই আমি কিছুই পড়বো না, তবুও তিনটা টপিক তুমি অবশ্যই অবশ্যই শেষ করে যাবে। এখান থেকে তুমি একটা বা দুইটা প্রশ্ন মিনিমাম কমন পাবেই, ঠিক আছে। এরপর আসো প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো আছে না, এগুলো একটু ভালো করে দেখবা। প্রশ্ন ব্যাংক তোমরা যখন প্রশ্ন, অবশ্যই প্রশ্ন ব্যাংক ভাই শেষ মুহূর্তে সলভ করতে হবে। বিগত দশ বছরের প্রশ্ন তোমাকে মাস্ট সলভ করতে হবে, কিছু না হলে সাত থেকে আট বছরের প্রশ্ন তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। তো প্রশ্ন ব্যাংক সলভ করার সময় প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো পাবা না, এই ব্যাখ্যাতে এই ট্রান্সলেশন আরও কয়েকটা ট্রান্সলেশন দেওয়া আছে, অর্থাৎ এই প্রকার একটা প্রশ্ন দেওয়া আছে। সাপোজ মনে করো বানান শুদ্ধি, একটা বানান শুদ্ধি তোমাকে দেওয়া আছে, তো ওই রিলেটেড বানান শুদ্ধি কিন্তু নিচে ব্যাখ্যা আরও অনেকগুলো দেওয়া আছে, তো ওই বানান শুদ্ধিগুলো তুমি পড়ে ফেলো, ঠিক আছে। ওইগুলো পড়ে ফেলবা, ওখান থেকে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসবে। সেমভাবে জাবি ডিতেও এই কাজ করবা। প্রশ্ন ব্যাংক দেখবা, প্রশ্ন ব্যাংকের নিচে আরও অনেকগুলো বানান শুদ্ধি আছে বা সমাসের উদাহরণ আছে, ওইগুলো একটু ভালো করে পড়বা। তোমার এই মুহূর্তে এগুলোই পড়তে হবে, ঠিক আছে। আর জাবি দিয়ে তোমার এক্সট্রা করে এই যে লেখক পরিচিতি পার্টটা পড়তে হবে, ঠিক আছে। লেখক পরিচিতি এবং তাদের লেখা বই, কে কোন বই লেখছে, রবীন্দ্রনাথের লেখা বই কোনগুলা, আর কাজী নজরুলের বই কোনগুলা, সুফিয়া কামালের বই কোনগুলা, ঠিক আছে। এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে আসবে। তো প্রশ্ন ব্যাংক দেখবা, প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যা থেকে এখান থেকে পড়বা, ঠিক আছে। প্রশ্ন ব্যাংক, একটা প্রশ্ন ব্যাংক দেখবা, দেখবা যে প্রশ্ন ব্যাংকের নিচে একটা প্রশ্ন দেওয়া আছে, ওই রিলেটেড কে কোন, মনে করো কাজী নজরুলের লেখা বই কোনটা, ওখানে দেখবা নিচে রবীন্দ্রনাথের লেখা বই কোনটা, তারপর হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, মানে এরকম টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে। তো ওই প্রশ্ন ব্যাংক থেকে ব্যাখ্যা থেকে ওই বই লেখাগুলো একবার করে রিভিশন দিয়ে দিবা, ঠিক আছে। এরপরে দেখো কিভাবে পড়বা। এখানে ইংলিশের ক্ষেত্রে যদি বলি, ইংলিশের ক্ষেত্রে ইংলিশে ভাই কিছু না, তো ইংলিশের ক্ষেত্রে তুমি যে গ্রামার পার্টগুলো না, ইংরেজির ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে গ্রামার যে পার্টগুলো এগুলো একটু ভালো করে দেখো। ইংলিশের ক্ষেত্রে গ্রামার পার্ট, ইংলিশের ক্ষেত্রে গ্রামার পার্ট, গ্রামারে যা যা আছে এগুলো একটু ভালো করে দেখো। পার্টস অফ স্পিচ আছে, ন্যারেশন আছে, রাইট ফর্ম অফ ভার্বস আছে। তো ইংলিশের অ্যানালাইসিসটা তো আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিও। ইংলিশ কোনো কিছু প্যারা নাই, ইংলিশে তুমি এতদিন যা পড়ছো, নাইন টেন থেকে যা পড়ে আসছো, ইন্টারমিডিয়েট যা পড়ছো, ওই টাইপের বেশিগুলো। তো বেশিরভাগ তুমি দেখবা কি রাইট ফর্ম অফ ভার্বটা ভালো করে দেখবা, ঠিক আছে। রাইট ফর্ম অফ ভার্বসটা ভালো করে দেখবা, প্রিপোজিশনটা ভালো করে দেখবা, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। জাবিতে প্রিপোজিশন থেকে তুমি প্রশ্ন পাবাই, রাইট ফর্ম ভার্বস থেকে প্রশ্ন পাবা, ভয়েস থেকে দেখবা ভয়েস ন্যারেশন, ঠিক আছে, ভয়েস ন্যারেশন, এবং এখানেও ট্রান্সলেশন আসে, এখানেও ট্রান্সলেশন আসবে, ইংলিশে ট্রান্সলেশন আসবে, তোমাকে হচ্ছে বাংলায় করতে হবে, ঠিক আছে। ইংলিশ থেকে বাংলাতে তোমাকে ট্রান্সলেশন করতে হবে। তো এই টাইপগুলো বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু ভালো করে দেখবা। যে কোনো বই, ইংলিশ ভাই কোন বই পড়বো, যে কোনো বই তোমার কাছে যদি, আমি যদি বলি তোমার কাছে যদি অ্যাপেক্স থাকে তুমি অ্যাপেক্স পড়তে পারো, বা তোমার কাছে যদি মাস্টার থাকে তুমি মাস্টার প্রশ্ন ব্যাংক পড়তে পারো, বা তোমার কাছে টোফেল থাকে তুমি এটা টোফেলও পড়তে পারো। যে কোনো বই, যে কোনো বই তুমি পড়বা, যে কোনো বই থেকে ওই টপিক, একটা টপিক পড়বা, ওই টপিকের রুলসগুলো ভালো করে দেখবা, এবং ওই রুলস থেকে বা ওই টপিক থেকে বিগত বছরে বিভিন্ন ভার্সিটি, বিশেষ করে ঢাবি, রাবি, জাবি, চবি, এছাড়া বিসিএস এ কোন টাইপের প্রশ্নগুলো আসছে, ওই প্রশ্নগুলো সলভ করলে তোমার এই টপিকগুলো ওভারঅল ক্লিয়ার হয়ে যাবে। এত মাথা ঘামানোর দরকার নেই, এত চিন্তার কিছু নাই, জাস্ট একটা করে টপিক ধরবা, ওই গ্রামারের রুলসগুলো ভালো করে প্র্যাকটিস করবা, এবং ওই গ্রামারের পার্ট থেকে, অর্থাৎ আমি যদি ভয়েসের কথা বলি তো ভয়েস থেকে কোন টাইপের প্রশ্ন, জাবিতে ঢাবিতে এগুলো আসছে, ওই প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে। যদি বলি প্রিপোজিশনের ক্ষেত্রে, প্রিপোজিশনও সেম কাজ করো, যে ঢাবি রাবি জাবি এগুলোতে কোন আসছে এগুলো প্র্যাকটিস করে ফেলো। তারপর হচ্ছে রাইট ফর্ম ভার্ব সেমভাবে করো। তো একটা করে প্র্যাকটিস করার ব্যাখ্যাগুলো দেখো যে এই প্রশ্ন এভাবে সলভ করতে হয়েছে, তো ওভারঅল কিন্তু তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। এবার আসো IQ এর ক্ষেত্রে। তো IQ এর ক্ষেত্রে দেখো তুমি জাস্ট কি করবা, বিগত সালে যে টাইপগুলো আসছে না, এই টাইপগুলোতে নলেজটা ভালো করে গেইন করবা যে এখান থেকে কেমন প্রশ্ন আসবে। দেখো এখানে তোমার চারটা প্রশ্ন আসবে এবং চারটার মধ্যে তুমি দুইটা যদি একটু চিন্তা ভাবনা করো, মাথায় যদি একটু খাটাইতে পারো ঠান্ডা মাথায়, তো চারটার মধ্যে তুমি দুইটা অ্যান্সার করে আসতে পারবা। এবং দুইটা মানে কি তুমি পঞ্চাশ পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারলা। তো এখান থেকে যদি দুইটা অ্যান্সার করতে পারো তাও কিন্তু তোমার জন্য ভালো। দেখো এই যে সম্পর্ক নির্ণয়, তুমি যদি একটু মাথা ঠান্ডা করো না, সম্পর্ক নির্ণয় প্রশ্নগুলো পারবা। আমার কিন্তু এটাতে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে যাবা, IQ এর কিন্তু তিনটা ক্লাস দেওয়া আছে, তিনটা ক্লাসই ইম্পর্টেন্ট। তো এই ক্লাসগুলো করে ফেলো, তাহলে মোটামুটি কিন্তু ওখান থেকে এক দুই মার্ক কমন পেয়ে যাবে, ঠিক আছে। তারপর গাণিতিক বিশ্লেষণ, এখানে প্যাটার্ন দেওয়া থাকবে ধারার মতো কিছু, একটা সংখ্যা দেওয়া থাকবে, এরপরের সংখ্যা কত, এই টাইপের গাণিতিক সমস্যা তোমার এখানে দেওয়া থাকবে। বিগত সালের প্রশ্নগুলো দেখবা, ওই টাইপের ব্যাখ্যাগুলো একটু বোঝার চেষ্টা করবা, তাহলে এখান থেকে প্র্যাকটিস হয়ে যাবে। আর আমার যে IQ তিনটা ক্লাস নেওয়া আছে, তিনটা ক্লাস দেখে ফেলো, ঠিক আছে। আর শেষ মুহূর্তে তোমাকে অবশ্যই বেশি বেশি এক্সাম দিতে হবে। তো আমাদের কিন্তু এক্সাম আছে ভর্তি চলছে, ফাইনাল মডেল টেস্ট শুরু হবে, জাবি এর দশটা ফাইনাল মডেল টেস্ট পাবা, জাবি ডি এর দশটা ফাইনাল মডেল টেস্ট পাবা। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো কিন্তু রেকর্ডেড দেওয়া আছে, তুমি ওগুলো যে কোনো মুহূর্তে ভর্তি হয়ে দিতে পারবা, ঠিক আছে। পেপার ফাইনাল এক্সাম হচ্ছে, সাবজেক্ট ফাইনাল এক্সাম হচ্ছে, এরপরে ফাইনাল মডেল টেস্ট দশটা করে ফাইনাল মডেল টেস্ট পাবা, ডি এর দশটা, এর দশটা, দুইটা কিন্তু আলাদা এক্সাম ব্যাচ। তুমি এর জন্য আবার বাকি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটার যে সবগুলো অধ্যায়ভিত্তিক এক্সাম তুমি পাবা। আর ডিতে তুমি হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি সবগুলো অধ্যায়ভিত্তিক পাবা, IQ এক্সাম আছে, বাংলা, ইংরেজি এক্সাম, সবগুলো এক্সাম, অর্থাৎ ওভারঅল জাবি এ এবং ডি এর যতগুলো সাবজেক্ট আছে সবগুলোর এক্সাম ব্যাচ তুমি কিন্তু এখানে পেয়ে যাবা, সবগুলো এক্সাম পেয়ে যাবা, ঠিক আছে। তো এনরোল করা মাত্রই তুমি কিন্তু এক্সাম পেয়ে যাবা। তো দ্রুত এনরোল করে ফেলো, লাস্ট মুহূর্তে এই এক্সামগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে এবং আমরা যে সাজেশনগুলো দিচ্ছি বা টপিক অ্যানালাইসিস যেগুলো দিচ্ছি এগুলো থেকে কিন্তু অনেক তুমি কমন পাবা এবং এই শেষ মুহূর্তে এগুলো পড়তে তোমাকে অনেক বেশি সাহায্য করবে। আমরা কিন্তু জাবি এ ইউনিটের অলরেডি তোমরা কেমিস্ট্রি সাজেশন পেয়ে গেছো। আজকে আমরা কি ম্যাথ এবং ক্লাসটা নিয়ে ম্যাথ ফার্স্ট পেপারে টপ হান্ড্রেড ক্লাস নিয়ে নিব, তো ওই ক্লাস থেকে মোটামুটি অনেক কমন পাবা। তো দ্রুত ফাইনাল মডেল টেস্ট ব্যাচে যুক্ত হয়ে যাও, মাত্র একশো টাকায় এ ইউনিটে ভর্তি হতে পারবা এবং মাত্র দেড়শো টাকায় জাবি ডি এর এক্সামগুলো সব অ্যাক্সেস পেয়ে যাবা। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বিস্তারিতভাবে এনরোল করে ফেলবো, ঠিক আছে। এরপর আসো আমাদের আইসিটির ক্ষেত্রে। তো আইসিটির ক্ষেত্রে ভাই কি করবো, আইসিটির ক্ষেত্রে এত প্যারা নেওয়ার কিছু নাই, জাস্ট রাবি এবং জাবি এর বিগত সালের প্রশ্নগুলো দেখবা, পাঁচ থেকে ছয় বছরের প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে। পাঁচ থেকে ছয় বছরের জাবি এবং রাবিতে কেমন টাইপের প্রশ্ন আসছে ওই প্রশ্নগুলো সলভ করবা, ওখান থেকে কমন আসবে বিশেষ করে। এরপরে মূল বইয়ের যে অনুশীলন এমসিকিউ আছে না, মূল বই, মূল বই ভাই কোনটা বলবো, মাহবুবুর রহমান স্যারের একটা বই আছে, দেখবা মাহবুবুর রহমান এই রাইটারের বই, এই রাইটার বইটা তোমরা একটু ভালো করে দেখবা, ঠিক আছে। মাহবুবুর রহমান স্যার এই বইটা অনুশীলনীগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনুশীলনী প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি ভালো করে পড়তে পারো, এখানে যে আটটা প্রশ্ন আটে আট তুমি কমন পাবা, আটে আট তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? বিশেষ করে লজিক গেট, সংখ্যা পদ্ধতি, সরলীকরণ, ঠিক আছে? এই যে তিনটা লজিক গেট, সংখ্যা পদ্ধতি, সরলীকরণ, এই তিনটার কিন্তু ক্লাস অলরেডি দেওয়া আছে। তুমি আমাদের প্লেলিস্ট সেকশনে যাও, দেখবো যে আইসিটি ফ্রি আইসিটি ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? ওখানে দুইটা ক্লাস দেওয়া আছে, সংখ্যা পদ্ধতি রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, ঠিক আছে, এগুলা, এবং এই যে লজিক গেট সরলীকরণ, এটার জন্য কিন্তু প্রায় এক ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা দুইটা ক্লাস দেওয়া আছে। তো ওই দুইটা ক্লাস করলে তুমি কিন্তু মোটামুটি দুই থেকে তিন মার্ক কিন্তু কমন পেয়ে যাবা জাবি এ ইউনিটের জন্য, যেগুলো প্রবলেম হচ্ছে তোমাদের বেশি। তোমরা তো এই যে বা প্রোগ্রাম ভাষা এগুলো তোমাদের মুখ মানে বোঝার, এখানে ম্যাথমেটিক্যাল টার্ম নাই যে কঠিন লাগবে, তুমি পড়লে এগুলো পারবা। তারপর কমিউনিকেশন, তারপর হচ্ছে দেখবা রোবোটিক্সের প্রশ্নগুলো, এগুলো কি একবার দেখলে তুমি পারবা। তো ওগুলা তুমি নর্মাল প্রিপারেশন নিলে কিন্তু পেরে যাবা। বাট সমস্যা হবে কোথায়, এই যে লজিক গেট, সংখ্যা পদ্ধতি, সরলীকরণ, এর জন্য এটা কিন্তু ক্লাস আমরা দিয়ে রাখছি। তুমি ক্লাসটা দেখবা, একটু ঢোকো আমাদের চ্যানেলে ঢোকো, প্লেলিস্টের সেকশনে যাও, দেখবা যে ওখানে ফ্রি ক্লাস দেওয়া আছে, ওগুলা করলে এনাফ, ওগুলা করলে এখানে তোমার জন্য এনাফ। তো এই যে যা বললাম এই চারটা সাবজেক্ট নিয়ে তোমাদের এত প্যারা নেওয়ার কিছু করার নাই, যেভাবে বললাম এভাবে শেষ করো। তুমি এই যে বাংলা, ইংরেজি, আইসিটি, IQ, এগুলো তোমার এই শেষ মুহূর্তে তোমাকে ফুল মার্ক পাইতে হবে না ভাই, তুমি ফিফটি পার্সেন্ট মার্ক তোলো, এটাই তোমার জন্য অনেক এনাফ, ঠিক আছে? তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো আছে এগুলো তুমি ভালো করার চেষ্টা করো, ঠিক আছে? ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলোতে যেন তোমার মার্ক যেন না কাটে বা এগুলোর জন্য ফুল একটা মার্ক তুলতে পারো, এই চিন্তা তুমি এখন করো। আর প্রতিদিন চেষ্টা করো বাংলা, ইংরেজি, IQ, আইসিটি এগুলো তিরিশ থেকে চল্লিশ মিনিট পড়া, ঠিক আছে? তো লাস্ট সাত দিন, এক সপ্তাহ, এগুলো কিন্তু অনেক বেশি তোমার জন্য গুরুত্বপূর্ণ সময়। তো এই সময়টা বেশি সময় হতাশা বা টেনশন করে নষ্ট করার সময় না, এই সময়টা তোমাকে ইফেক্টিভভাবে পড়ার সময়। যা সময় পাচ্ছ মিনিমাম দশ বারো ঘন্টা করে পড়ো, মিনিমাম সর্বনিম্ন দশ বারো ঘন্টা, উপরে যা পড়তে পারো এটা তোমার জন্য ভালো, ঠিক আছে? এটা সর্বোচ্চ ইফোর্ট দাও, যতটুকু না দিলে মানে যতটুকু ছাড় দেওয়া যায় ততটুকুই দাও, তাছাড়া বাকিটা তুমি কিন্তু পড়াশোনাতে দাও, ঠিক আছে? ঘুম, খাওয়া দাওয়া এগুলো বাদ দিয়ে যা সময় পাচ্ছ বই নিয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো পৃষ্ঠা উল্টাও, কিছু না বললে পৃষ্ঠা উল্টাও, চোখে কিছু পড়লে ওইটাই তোমার লাভ, ঠিক আছে? আর বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করো। এই মুহূর্তে তোমাকে যত বেশি তুমি প্র্যাকটিস করবা এবং যত বেশি এক্সাম দেবা, বা আবারও বলতেছি এক্সামের গুরুত্ব কিন্তু অনেক বেশি তোমার এই মুহূর্তে, ঠিক আছে? এক্সামগুলো দিবা, ভুলগুলো ঠিক করো এবং প্রশ্নর যে প্যাটার্নটা সেটা বোঝার চেষ্টা করো, টাইমটা ম্যানেজ করার চেষ্টা করো। টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে? তো আজকেই এখনই ভিডিওটা দেখা শেষ করে দ্রুত এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, মাত্র একশো টাকা, দেড়শো টাকা, এইগুলা ভাই তুমি একদিন বেরোলে এগুলো ফুরাই যায়। তো তুমি যখন জাবিতে পরীক্ষা দিতে যাবে ওই গাড়ি ভাড়ায় তোমার একশো টাকা লেগে যাবে। তো একশো টাকা দিয়ে তুমি এখন এক্সামগুলো দাও, একটু গাইডলাইনের মধ্যে থাকো, এক্সামগুলো দিয়ে প্র্যাকটিস করো, এটা তোমার জন্য লাভ হবে, আমার জন্য কিছু না। তোমাদের একটা অল্প টাকার মধ্যে একটা ব্যবস্থা করে দিচ্ছি, তো এটা তোমার অবশ্যই থ্যাঙ্কফুল থাকা উচিত, ঠিক আছে? তো দ্রুত যুক্ত হয়ে যাও আর টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু দুইটা দুইটা চারটা ফ্রি মডেল টেস্ট নিব, অর্থাৎ জাবি ডি এর দুইটা, জাবি এর দুইটা ফ্রি মডেল টেস্ট আমরা নিব, সমস্যা নেই, তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ। চ্যানেলটা অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।